মেয়েদের যে কোনো ধরনের খারাপ অবস্থা থেকে বেরিয়ে আসার বিশেষ ক্ষমতা রয়েছে, এটা প্রত্যেকটা মেয়েরই আছে। প্রত্যেকটা মেয়ে এটা পারে যে কোনো খারাপ পরিস্থিতিকে সামলিয়ে আনতে। আল্লাহ হয়তো তাদেরকে সেই ধৈর্য দিয়েছে, সেই সামর্থ্য দিয়েছে। তো যাই হোক, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বাইং মাছ রান্না, আমরা কীভাবে ভুনা করে খাই শুধু টমেটো দিয়ে। আসলে এই মাছগুলোর সঙ্গে কোনো তরকারি দিয়ে স্বাদ হয় না, বা এটা টেস্টটা পাওয়া যায় না। তো এটাকে রান্না করতে অবশ্যই প্রথমে পরিমাণ মতো তেল দিতে হবে। পেঁয়াজ বাটা দিয়েছি আমি এখানে, আর আদা রসুন বাটা, আদাটা একদম পরিমাণে অল্প, হচ্ছে রসুন দিব, রসুন বাটা, হলুদ মরিচ গুঁড়া, জিরা গুঁড়া আর লবণটা দিয়ে দিচ্ছি। তো এগুলো দিয়ে ভালো করে মশলাটাকে কষাতে হবে। আমি অনেকক্ষণ এই মশলাটাকে কষাবো, এটা অবশ্যই ভিডিওতে শেয়ার করেছি। মশলাটা ভালো করে কষানো হলে দেন তরকারি বা যেটাই হোক দিলে সে তরকারিটা টেস্ট হয়। তো আসলে অনেকেই মাছে আদা রসুন খান না, অনেকে আছে আদা খায় না। তো অনেক মাছে আমরা আদা দিই না, আবার কিছু কিছু মাছে একটু আদা দিই যাতে তরকারিটা একটু ভালো হয়, ফ্লেভারটা টেস্ট হয়, টেস্টটা যাতে ভালো আসে। তো যাই হোক, এক একজনের এক এক রকম রান্না, এক একজন এক এক রকম খেতে পছন্দ করেন। তো আমরা এইভাবে খাই, আপনারা কীভাবে খান অবশ্যই জানাবেন, এই পদ্ধতিতে খান কি না। তো যাই হোক, আমার মনে হয় মশলাগুলো না দিলে মাছের যে একটা আষ্টে গন্ধ বা একটা কেমন যেন গন্ধ লাগে, ওইটা আসলে ভালো লাগে না। তো এর জন্য এই মশলাগুলো না দিলেই নয়। তো অবশ্যই যারা কখনো খান নাই তো এটা ট্রাই করবেন যাতে। তো আসলে আমি খুব দ্রুত ভয়েস দিতে পারি না, এটা আমার আগেরই রান্না, তো ভয়েস দিচ্ছি এখন। অবশ্যই যদি আপনাদের ভালো লাগে এই পদ্ধতিতে রান্নাটা, অবশ্যই আমাকে জানাবেন, কমেন্টস করবেন আপুরা। তো আমি বাইং মাছগুলোকে ভালো করে কেটে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, ভালো করে ডলে নিয়েছি। আর হচ্ছে বাইং মাছগুলো অনেক বড় ছিল, তাই এগুলোকে দুই তিন টুকরা করে নিয়েছি। তো যাই হোক, অনেকেই ভেজে খায় এই মাছটাকে। আমি মনে করি ভেজে খেলে যে আসল যে টেস্টটা, আসল যে স্বাদ মাছের, ওইটা পাওয়া যায় না। তো মাছটা যেহেতু অনেক ভালো লেগেছে, আমি এই জন্য এটাকে আর কোনো রকম ভাজাভাজি না করে ডিরেক্ট দিয়ে দিয়েছি। অনেকক্ষণ কষানোর পরে মাছটাকে টমেটো দিয়েছি। তো যাই হোক, সবার যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর হচ্ছে ফলো করে দিবেন আমার পেজটা। অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার বাইং মাছ ভুনাটা কেমন হয়েছে, রান্নাটা কেমন হয়েছে। ধনে পাতাটা আমি সবার শেষে দিব। আল্লাহ হাফেজ।